Good morning friends, very good morning. অনেক দিন পর, অনেক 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 দিন পর।
হ্যালো প্রিয় বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলে, ছোট্ট পরিবারে। আপনারা সবাই কেমন আছেন আগে সেটা বলুন। তো আজকে কিন্তু আমি পুরো Kolkata শহরের সাউথ থেকে howrah, howrah থেকে নর্থ, নর্থ থেকে Saltlake, মানে সব কিছু ঘুরে আপনাদের যতটা পারি দেখাবো। সঙ্গে থাকুন, স্টে টিউন। আর এটা কিন্তু হচ্ছে আমার স্টার্ট আপ, আবার নতুন করে অনেকদিন অফ ছিলাম, আবার নতুন করে mic checking, camera checking, camera setting checking অনেক কিছু কিন্তু তুলে ধরবো। আর সঙ্গে সঙ্গে তুলে ধরবো Kolkata র এখনকার বর্তমান চিত্র। স্টে টিউন, সঙ্গে থাকুন।
শুধু জায়গাটা দেখো বন্ধুরা, জায়গাটা দেখো, এত সুন্দর জায়গা। সকাল সকাল কে না চাইবে এখানে মর্নিং ওয়াক করতে, একটু হাঁটাহাঁটি করতে। শরীর মন এমনিতেই কিন্তু খুব সুন্দর ভালো হয়ে যাবে এবং সারাটা দিন কিন্তু কাটবে অপূর্ব। Good morning friends, very good morning. অনেক দিন পর, অনেক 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 দিন পর তোমাদের সামনে আবার উপস্থিত হলাম। আসলে বিভিন্ন কাজকর্ম এবং পারিবারিক অনেক ধরনের কাজকর্ম থাকে, সেগুলো মেটানোর পর সময় করে উঠতে পারিনি। বিগত তিন মাস চার মাস থেকে কোনো ধরনের ভিডিও ব্লগ কিছুই দিতে পারিনি। তো এই মুহূর্তে এখন রিফ্রেশ করার জন্য রিফ্রেশ করার জন্য একদম সকাল সকাল চলে এসেছি গঙ্গার ধারে। যেহেতু মহেশতলায় থাকি, মহেশতলার পাশে হচ্ছে, আমার পাশে দেখতে পাচ্ছ তোমরা, ওটা হচ্ছে গঙ্গা আর এটা হচ্ছে দেশ ক্যানাল। তো এখানে চলে এসেছি। আর সকালে ওঠার অভ্যেসটা প্রায় ছেড়েই গেছে, উঠতে দেরি হয়ে যায়। তো আজকে আর্লি মর্নিং বেরিয়েছি, খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, সকাল ছটায় উঠে পড়েছি, উঠে রেডি হয়ে চলে এসেছি। এই চলে এসেছি গঙ্গার ধারে। এই হচ্ছে আমাদের গঙ্গা, মহেশতলার গঙ্গা।
তো গঙ্গাঘাটের পরিক্রমা মোটামুটি শেষ, এবার বেরিয়ে পড়ব আমাদের প্রিয় শহর Kolkata র দিকে। বহুদিন বহুদিন বেরোয়নি, সো এক্সাইটেড। আর সকাল সকাল সকালবেলা কেমন, এবং কিছু কিছু জায়গায় যাব, অনেক বন্ধুদের সঙ্গে দেখা করার আছে, তাদের সাথে দেখা করব বিভিন্ন জায়গায়। আর তার মধ্যে কিন্তু তোমাদের মধ্যে সবার মধ্যে তুলে ধরবো Kolkata র, এখনকার Kolkata র কী কী সব নতুন জিনিস হয়েছে সেই জিনিসগুলো। সঙ্গে থাকো Kolkata কে আরও একবার নতুন করে চেনার জন্য, জানার জন্য। স্টেডিয়াম।
তো বন্ধুরা চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের Kolkata পরিক্রমা। Kolkata কেমন হয়েছে, কীরকম দেখতে হয়েছে, সব তুলে ধরবো। তো মহেশতলা থেকে রাইড করতে করতে এসে পৌঁছে গেলাম। এটা হচ্ছে বাবুঘাট কানেক্টর। এই যে সিগন্যালটা আছে, এই সিগন্যাল থেকে কিন্তু বাবুঘাটের দিকে যাওয়ার রাস্তা, ব্রিজের তলা দিয়ে, মানে সেকেন্ড হুগলি ব্রিজের তলা দিয়ে। আর এখানটায় কিন্তু পুলিশের চেকিং টোয়েন্টি ফোর আওয়ার্স থাকে, খুব সাবধান, কেউ কিন্তু সিগন্যাল ব্রেক করে আসবে না, এলেই কেস। আর এগিয়ে যাচ্ছি সামনে বাবুঘাটের দিকে। বাবুঘাটের যাওয়ার আগে আমার সামনে পড়বে ডান হাতে ক্যান্টনমেন্টের গেট এবং বাঁ হাতে পড়বে প্রিন্সেপ ঘাট। তোমরা যারা ঘুরতে আসতে খুব ভালোবাসো, প্রিন্সেপ ঘাট কিন্তু তাদের জন্য খুব একটা আইডিয়াল জায়গা। তো বাবুঘাট যদি কখনো তোমরা আসো, প্রিন্সেপ ঘাট অবশ্যই। আর কথা বলতে বলতে চলে এলাম একদম Howrah ব্রিজের সামনে। এটা হচ্ছে আমাদের Kolkata র একটা আইডল, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একটা আইডল, এটা হচ্ছে Howrah bridge. পৃথিবীর ইতিহাসে কিন্তু স্বর্ণাক্ষরে লেখা আছে এই Howrah ব্রিজের নাম। আর বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের পশ্চিমবঙ্গের একমাত্র ব্যবসায়িক প্রতিষ্ঠান এর জায়গা, সেটা হচ্ছে বড়বাজার। বড়বাজারে কিন্তু সব কিছু পাইকারি বিক্রি হয়। বড়বাজারের পর এবার আমরা চলে এসেছি Chandi chowk. চাঁদনি চকের সেই বিখ্যাত জ্যাম। Kolkata কিন্তু Kolkata তেই আছে, সে আমাদের ট্রাম আর ট্যাক্সি শহর, হলুদ ট্যাক্সির শহর Kolkata, নস্টালজিক Kolkata. এবার কিন্তু উল্টাডাঙ্গা লেক টাউনে চলে এসেছি, ভিআইপি রোড। চলুন কিছুটা দর্শন করা যাক।
So finally welcome to Lake Town watch tower. এবার কিন্তু আমরা উঠতে চলেছি কেষ্টপুর ফ্লাইওভার, মানে যেটা বাগুইআটি ভিআইপির দিকে যাওয়ার জন্য, এয়ারপোর্ট যাওয়ার জন্য যে ফ্লাইওভারটা নিতে হয় সেই ফ্লাইওভারটা। এই ফ্লাইওভারটা কিন্তু বাগুইআটি কেষ্টপুরের ওপর দিয়ে চলে গিয়ে সোজা ভিআইপিতে গিয়ে নেমেছে। সো দারুণ একটা ব্রিজ, খুব এনজয় করবেন আপনারা যখন রাইড করবেন। So welcome again to New Town Rajarhat. So চলে এসেছি রাজারহাটে। Rajarhat থেকে এখন রাইট টার্ন নেবো, রাইট টার্ন নিয়ে ঘুরে আবার কিন্তু চলে যাব নিউ টাউনের দিকে। So let's enjoy Rajarhat.
Rajarhat ঘোরা হয়ে গেল, এবার কিন্তু সরাসরি চলে যাব Rajarhat থেকে নিউ টাউনের দিকে।
তো এটা হচ্ছে আমাদের Kolkata শহরের নতুন একটি আরও শহর, সেটা হচ্ছে Newtown Rajarhat. Newtown Rajarhat মানে হচ্ছে একটা এমন পরিবেশ যে পরিবেশে এলে সত্যি মন একদম চাঙ্গা হয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজে ভরা, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, চওড়া রাস্তা, কোনো গ্যাঞ্জাম নেই। আর আজকে বেরোনোর আরও একটা উদ্দেশ্য হচ্ছে যে আমার ক্যামেরার কিছু কিছু সেটিংস আমি চেঞ্জ করেছি। ক্যামেরার সেটিংসের সঙ্গে সঙ্গে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে মাইক। আমি আমার ক্যামেরার মাইকটাও চেঞ্জ করেছি। কোন কোম্পানির মাইক নিলাম সেটা আমি তুলে ধরবো। আমি এই এটার কোয়ালিটি চেক করার জন্য কিন্তু আজকে বেরিয়েছি। অ্যাজ ওয়েল গোপ্রো নাইন আমি ব্যবহার করি, গোপ্রো নাইনের কিছু সেটিংস আমি চেঞ্জ করেছি, সেটা দেখার জন্য আজকে আসা। রাতের বেলা কেমন হয়, দিনের বেলা কেমন হচ্ছে পিকচারগুলো, সেগুলো আজকে টেস্ট করছি। Newtown রাজারহাটের এই যে আর্কিটেকচার বিল্ডিংয়ের, এগুলো দেখতেই কিন্তু আজকে এসছি, আর তোমাদেরও দেখাতে এসছি যে রাতের বেলায় লাইট যখন জ্বলে তখন কেমন লাগে। এই সামনে আমার বিল্ডিংটা দেখো কি সুন্দর লাইট দিয়ে, রেড কালারের লাইট দিয়ে সাজিয়েছে, দারুণ লাগছে কিন্তু, এক কথায় দারুণ দারুণ। এই বিল্ডিংটা তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। মনে হচ্ছে এটা Kolkata, দেখো শুধু কি সুন্দর লাইট দিয়ে সাজানো। এটা ঠিক বিশ্ব বাংলা গেটের আগেই, আর নিচে এইচডিএফসি ব্যাংক আছে, আবার ওপরেও লেখা আছে এইচডিএফসি ব্যাংক। এইচডিএফসি ব্যাংকেরই এটা নিজস্ব কোনো হেড অফিস কিনা তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
তো ফাইনালি কথা বলতে বলতে চলে এলাম কিন্তু বিশ্ব বাংলা গেটের সামনে। এটা হচ্ছে আমাদের সেক্টর ফাইভ এবং Newtown রাজারহাটের কানেক্টর বিশ্ব বাংলা গেট, এবং একটা Kolkata র একটা আইকনিক গেট, একমাত্র গেট। এই হ্যাঙ্গিং রেস্টুরেন্ট যেটা আছে আমাদের Kolkata য়, এটা হচ্ছে এই বিশ্ব বাংলা গেটের ওপরটায়। সো তোমরা যদি কখনো এসে থাকো এই হ্যাঙ্গিং রেস্টুরেন্টে, অবশ্যই তোমাদের অভিজ্ঞতা শেয়ার করবে কিন্তু, তাহলে আমিও জানতে পারবো এবং আমার সঙ্গে সঙ্গে আমার যে দর্শকরা আছে সবাই জানতে পারবে।
Welcome to sector five.
এখন পার করছি নলবন। নিকো পার্কের সামনের স্টেশনের নাম হচ্ছে, মেট্রো স্টেশনের নাম হচ্ছে নলবন। আর নলবনের নিচ দিয়ে এখন চলে যাচ্ছি টুয়ার্ডস চিংড়িঘাটার দিকে। যেহেতু এখন সন্ধে সাড়ে ছটা সাতটা বাজে, আর এই সময়টা সব থেকে বেশি মানে পিক আওয়ার্স হিসেবে ধরা যায়, সবার বাড়ি ফেরার তাড়া থাকে আর প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম। এই চিংড়িঘাটা অবধি এখন মাথা খারাপ হয়ে যাবে যেতে যেতে। এবার পার করে যাচ্ছি চিংড়িঘাটার সেই বিখ্যাত জ্যাম। বেশিক্ষণ সময় লাগেনি, ট্রাফিক সিস্টেমটা খুব ভালো ছিল আজকে, তো মোটামুটি রানিংয়েই বেরিয়ে এলাম, মিনিট পাঁচেক ছয়েক মতো সময় লাগলো। আর এবার উঠে পড়লাম কিন্তু আবার বিশ্ব বাংলা সরণি, মানে আমাদের E M bypass, eastern eastern metropolitan bypass, E M বাইপাসে উঠে পড়লাম। গন্তব্য হচ্ছে এটা দিয়ে সোজা বেরিয়ে একদম টালিগঞ্জ অবধি, মানে পুরো Kolkata শহরের একটা পরিক্রমা আজকে কমপ্লিট করব, এটাই ছিল পরিকল্পনা। এখান থেকে গড়িয়া বারো কিলোমিটার, রুবি ছ কিলোমিটার, মা flyover one point two kilometre পার করছি মেট্রোপলিটন। আর আমার দুদিকে ডান দিকে বাদিকে হোর্ডিংয়ের ছয়লাভ হয়ে গেছে, যেহেতু পুজো আসছে। আর এই রকম টাইপের হোর্ডিং আমি এই প্রথমবার দেখছি, এইরকম লম্বা লম্বা নতুন স্টাইলে নতুনভাবে হোর্ডিংগুলোকে তৈরি করা হয়েছে। আর সামনেই আসছে আমার I T C Sonar Bangla and J W Marriott, মানে Kolkata র আইকনিক একটি হোটেল আইটিসি সোনার বাংলা। তো কথা বলতে বলতে আইটিসি সোনার বাংলার সামনে থেকে চলে এলাম সায়েন্স সিটি ক্রসিং, বিশ্ব বাংলা। এখানে একটা বিশ্ব বাংলার একটা গোল স্তম্ভ দেয়া আছে, ভালো লাগে দেখতে। এই হচ্ছে সায়েন্স সিটি ক্রসিং।
আর এই হচ্ছে বিশ্ব বাংলা স্ট্যাচুর মানে সিম্বলিক আইকনটাকে আমরা পার করে এখন যাচ্ছি টুয়ার্ডস অ্যাটমসফিয়ার বিল্ডিং। সামনে দেখা যাচ্ছে এটা আরও একটা Kolkata র আইকনিক বিল্ডিং, একমাত্র বিল্ডিং যেটার উপরে এভাবে সুইমিং পুল এবং গ্রিনারি দিয়ে দুটো বিল্ডিংকে কানেক্ট করে রেখেছে। বন্ধুরা স্বাগতম স্বাগতম সাউথ Kolkata য়। অভিষিক্তা দিয়ে না গিয়ে সন্তোষপুর রোড ধরলাম, যাদবপুর দিয়ে বেরোবো। তো কারণ এই রাস্তাটা একটু দেখলাম নীল আছে আর ওইটা লাল হয়ে আছে গুগলে, তো এই নীল রাস্তাটা ধরে নিলাম। এখন পার করছি সন্তোষপুর, সন্তোষপুর লেক সাইড পার করছি। এটা যাদবপুর সন্তোষপুর, কিন্তু এটা কিন্তু আকড়া সন্তোষপুর কিংবা মোল্লারগেট সন্তোষপুর না। সো এই এলাকাটাও বেশ ভালো, ভালো লাগে এলে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজে ঘেরা। সন্তোষপুর থেকে কোনো বন্ধুরা যদি দেখো, সন্তোষপুর থেকে যদি কেউ দেখছো তো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব ভালো লাগে তোমাদের এই সন্তোষপুর রেলে পরিবেশটা, বিশেষ করে খুব মন কাড়ে। আর এই যে লেক, বাদিকে সন্তোষপুর লেক, এখানে তো প্রচুর মানুষ মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক করেন, ভালো লাগে। এবং প্রচুর পাখি আছে এখানটায়, মাথার উপরে গাছ আছে, গাছগুলোতে প্রচুর পাখি সন্ধ্যেবেলা কিচিরমিচির করে, ভালো লাগে, ভীষণ ভালো লাগে। সন্তোষপুর লেক পল্লী বেরিয়ে চলে এসেছি প্রায় ইন্দ্রপুরী সিনেমা, ইন্দ্রপুরী যে স্টুডিও যেটা, যেখানে সিনেমা শুটিং হয়, তার ঠিক সামনেই চলে এসেছি। আর আমার সামনে হচ্ছে টালিগঞ্জ মেট্রো স্টেশন। এই যে গাড়িগুলো এভাবে দাঁড় করিয়ে রেখে দেয় রাস্তার মধ্যে, কোনো তদারকি নেই পুলিশের, ট্রাফিকের কোনো তদারকি নেই। সিঙ্গেল রোডকে একেবারে চোঙা বানিয়ে দিয়েছে। এই হচ্ছে ইন্দ্রপুরী স্টুডিও প্রাইভেট লিমিটেড।
আর এসে পৌঁছে গেলাম টালিগঞ্জ, মহানায়ক উত্তম কুমার এসে পৌঁছলাম। এই পেট্রোল পাম্পটাকে আবার নতুন করে ভেঙে বানানো হয়েছে বড় করে, আগে ছোট ছিল। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। অনেকদিন পর Kolkata ঘুরতে বেরোলাম, সকাল থেকে রাত অবধি তোমাদের দেখালাম। সবাই খুব ভালো থেকো। আর ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে, সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানিও। যেহেতু কিছুদিন পরেই আবার শুরু হতে চলেছে আমার সেই মোটর ট্রাভেল ব্লগ, পাহাড় পর্বত সমুদ্র সব কিছু নিয়েই থাকবে সেই ব্লগ। আশা করছি তোমরা সঙ্গে থাকবে আর তোমরা সাপোর্ট করে এসছো এতদিন। মাঝখানে অনেক দিনের গ্যাপ হয়ে গেল, সাত মাস আট মাস, তো এই গ্যাপটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তোমরা পাশে থেকো, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। গুড নাইট, শাব্বা খায়ের, সবাই খুব ভালো থাকো।